বিহার নির্বাচনে নিজেদের সব আসনে প্রার্থী ঘোষণা বিজেপি বুধবার মধ্যরাতে তৃতীয় তালিকা প্রকাশ করে। পদ্ম শিবিরের তৃতীয় তালিকায় 18 জনের নাম, তিন তালিকা মিলিয়ে 101টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে বিজেপির তরফে। প্রার্থী তালিকায় 16 জন বর্তমান বিধায়কের নাম বাদ। বিহারের প্রার্থী তালিকা ঘোষণায় এগিয়ে এনডিএ নীতিশ কুমারের দল। আরও 44 কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। তৃতীয় তালিকায় 18 জনের নাম প্রকাশ পেয়েছে। তিনটি তালিকা মিলিয়ে 101টি আসনেই প্রার্থী ঘোষণা করা হয়েছে বিজেপির তরফে। তৃতীয় তালিকায় নাম প্রকাশ পেয়েছে ইতিমধ্যেই 101টি আসন মিলিয়ে নাম প্রকাশ পেয়েছে। বিহারের প্রার্থী তালিকায় এগিয়ে রয়েছে এনডিএ। নীতিশ কুমারের দল আরও 44 কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করল। বিহার নির্বাচনে নিজেদের সব আসনে প্রার্থী ঘোষণা বিজেপির। বুধবার মধ্যরাতে তৃতীয় তালিকা প্রকাশ পদ্ম শিবিরের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন জয়ন্ত চৌধুরী। জয়ন্ত দা, বিহারের নির্বাচনে নিজেদের সব আসনে প্রার্থী দেওয়া হয়ে গিয়েছে পদ্ম শিবিরের তরফে, এই নিয়ে কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
প্রথমে বলে রাখি যে 101টা আসনে এর আগেই প্রার্থী ঘোষণা করেছিল বিজেপি। এবার তাদের জোট সঙ্গী সবচেয়ে বড় যে দুটো জোট সঙ্গী যারা এনডিএ, তারা হচ্ছে জেডিইউ, জনতা দল ইউনাইটেড। জনতা দল ইউনাইটেড আগের দিন 57 এবং আজকে বাকি সমস্ত প্রার্থী ঘোষণা করা, তাদেরও যে 101টি, মোট 243 আসনের বিহার বিধানসভায় এখনো পর্যন্ত যে আসন সংখ্যা, তাতে দেখা যাচ্ছে যে দুটো দলেরই 100 করে প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে। অর্থাৎ এখন প্রায় ওই 40-এর মতন যে প্রার্থী বাকি রইল, 40-41টি প্রার্থী যে বাকি রইল, সেইটা রয়েছে মূলত চিরাগ। এখনো পর্যন্ত যা কথা হয়েছে যে চিরাগের যে লোক জনশক্তি পার্টি তারা 29টা এবং উপেন্দ্র কেশওয়ারের যে পার্টি রয়েছে হাম, তারাও 6টা এবং জিতন রাম মাঝিও 6টা। সব মিলিয়ে এদের আলোচনা ফাইনাল হয়ে গেছে, চূড়ান্ত হয়ে গেছে। এরা এখনো ঘোষণা করেনি, তবে খুব অল্প সময়ের মধ্যেই ঘোষণা করবে বলে একটা সূত্র থেকে জানা যাচ্ছে। তো তার ফলে এটা বোঝা গেল যে এই প্রচারের প্রথম ধাপ যদি ধরে নেওয়া হয় যে নির্বাচনী প্রার্থীদের নাম ঘোষণা করে দেওয়া, ঘোষণা করে প্রচারে নেমে পড়া, সে কাজে কিন্তু এক ধাপ কেন বেশ কয়েক ধাপ এগিয়ে গেল অন্তত এনডিএ বিহারে আপাতত। তার কারণটা হচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু মহাগঠবন্ধন, অর্থাৎ যেখানে জনতা দল আরজেডি, রাষ্ট্রীয় জনতা দল, কংগ্রেস এবং বাম দলগুলো মিলিয়ে যে জোট তৈরি হয়েছে, সেই জোটের এখনো পর্যন্ত পুরোপুরি প্রার্থী ঘোষণা করতে পারেনি। কংগ্রেস কিছুটা ঘোষণা করেছে, এখনো তারা দু দফার, তার প্রথম দফার যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নামগুলোই মূলত ঘোষণা করেছে। সেক্ষেত্রে কিন্তু এনডিএ খানিকটা এগিয়ে রইল। এনডিএ কিন্তু দুটো দফায় যত তাদের প্রার্থী প্রায় সবার প্রার্থী ঘোষণা করতে চলেছে এনডিএ। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে জেডিইউ এবং বিজেপি সবচেয়ে বড় যে দুটো শক্তি, তারা তাদের সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী।